সম্পর্কগুলো জ্বরের মতো, একটা ঘোর, পাশে এসে বসা, কপাল ছুঁয়ে অনুমান। 103, উফ, 104। চোখের ওপর ঠান্ডা হাত, জলপটি, তারপর ঘেমে নিয়ে একাকার। জ্বর ছেড়ে গেলে পাশের মানুষটাও কি চলে যায়? কোথায় যায়? সমুদ্রের দিকে হয়তো। আমরা স্বভাবে সামুদ্রিক। আমাদের প্রত্যেকের কাছে একটা করে পালতোলা নৌকা আর এক ফালি বিচ্ছিন্ন দ্বীপ আছে। তোমার দ্বীপে আমার নৌকা ভিড়লে ঢেউ বাড়ে, তারপর ঝড় বৃষ্টি, বেপরোয়া অস্থিরতা। আস্তে ধীরে সামলে নেয়া যতটুকু নেওয়া যায়। আমাদের সারেগামা আমরা নিজেরা বুঝি না। আমাদের দুঃখগুলো খয়েরি রঙের। আমাদের দেখা সাক্ষাৎ সাদা কালো সিনেমার গান।